আগরতলা গান্ধীঘাটে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকীতে শ্রদ্ধা ত্রিপুরার শিল্প দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমার। আজ জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। ত্রিপুরা সরকারের উদ্যোগে প্রথমে আগরতলা সার্কিট হাউসস্থিত গান্ধী মূর্তির পাদদেশে এবং পরবর্তী সময়ে গান্ধীঘাট শহীদ বেদিতে জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানালেন ত্রিপুরার শিল্প দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। মন্ত্রী সান্ত্বনা চাকমা কি বললেন, শুনে নেব।
এবং নমস্কার জ্ঞাপন করছি। জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে আমি সমগ্র রাজ্যবাসীর পাশাপাশি পুরো ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের দিনে আমি এটাই বলবো, যেহেতু আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীজি স্বদেশির উপরে গুরুত্ব দিয়েছেন, তো ঠিক সেভাবে আমাদের মোদিজিও সেই আদর্শকে মান্যতা দিয়ে আজকে সমগ্র ভারতবর্ষে স্বদেশির উপরে গুরুত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে vocal for local. তো তার জন্য আমি বলবো, আজকের আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে প্রত্যেকেই যাতে স্বদেশি পণ্য, খাদি বস্ত্র হোক, যাই তৈরি হোক আমাদের স্বদেশি, সেগুলো যাতে ক্রয় করে, সেই অনুরোধটুকু রাখছি সমগ্র ত্রিপুরাবাসীর কাছে। নমস্কার।